শুভ্র উত্তর দিল।
হ্যাঁ করেছ। আমি ভালো ছেলে হয়ে রুমে বসেছিলাম, তুমি বারান্দায় বৃষ্টিতে ভিজছিলে। আমি গেলাম, আমাকে কাছে ডাকলে, ভদ্র আমাকে ভেজা গায়ে মুগ্ধ করলে। ওই রাতের পর আমার আর ভদ্র হয়ে থাকতে ইচ্ছাই করে না। ভদ্র হয়ে থাকলে বেবিরা কি আসবে কখনো? তাই বেবিদের বাবা ইচ্ছে করেই নির্লজ্জ হয়েছে। All fault is yours.
তুলি হতভম্ব হয়ে শুভ্রের কথা শুনছিল। শুভ্রর এক একটা কথা শুনে ইচ্ছে তো করছে মাথাটাই ধরে একটা দিতে। নিজে এগিয়ে এসে দোষ সব তুলির কাঁধে দেওয়া হচ্ছে। তুলি ঝগড়া ঝগড়া মুখ করে আঙ্গুল উঁচিয়ে বলতে চাইল, দেখুন। শুভ্র বলতে দিল না। তার আগেই তুলির আঙ্গুলের ডগায় চুমু খেয়ে বলল,
সারা রাত পড়েই আছে Mrs Shubhra. I will definitely observe you this night.
তুলি বড় বড় চোখে শুভ্রের দিকে তাকালো। আরও কিছু বলতে যাবে তার আগেই শুভ্র তুলির ঠোঁটে আঙ্গুল চেপে চোখের দিকে চেয়ে বলল, আজকেও ঝগড়া করবে? Let's make this night memorable, Mrs Shubhra. Tuli শুভ্রের চোখে চোখ রাখল। চূড়ান্ত নেশা লেগে আছে শুভ্রের চোখে মুখে। তুলি সেই নেশায় ডুবল বরাবরের ন্যায়। মাথাটা একটু তুলে শুভ্রের গলা জড়িয়ে হালকা করে ঠোঁট ছোঁয়ালো শুভ্রের ঠোঁটে। অবাক হয়ে তাকিয়ে থাকা শুভ্রের দিকে চেয়ে লাজুক গলায় বলল, Let's make this night memorable, Mister Shubhra. Shubhra কিছুক্ষণ চমকে তুলির দিকে চেয়ে থাকলো। তুলি আপাতত শ্বাস আটকে মাথা নিচু করে আছে। শুভ্র মৃদু হেসে লাজুক তুলিকে আস্তে করে বিছানায় শোয়ালো। তারপর ধীরে ধীরে কপালে চুমু খেলো, চুমু খেলো নাকের ডগায়, চুমু খেলো তুলির নরম দুই গালে। ধীরে ধীরে তুলির সর্বাঙ্গ শুভ্রের দখলে চলে গেল। বৃষ্টি ভেজা রাতে দম্পতিকে উস্কে দিল চূড়ান্তে। শুভ্র বরাবরের মতো নিজের কন্ট্রোল হারালো। তুলি সে তো মাতোয়ারা শুভ্রের স্পর্শে। সকালটা আজ বড্ড মিষ্টি ছিল। এক ছটাক শান্ত রোদ গায়ে লেপ্টে আছে শুভ্র তুলির। শুভ্রর ঘুমটা আগেই ভাঙল। শুভ্রর বুকে ঘুমিয়ে আছে তুলি। ফোলা ফোলা গাল, গায়ে শুভ্রের রাতের সেই সাদা শার্ট। মারাত্মক একটা দৃশ্য সাত সকালে দেখে শুভ্রের রক্ত পুনরায় গরম হয়ে গেল। শুভ্র আলগোছে তুলিকে বুক থেকে সরিয়ে বিছানায় শোয়ালো। পর্দা ডিঙিয়ে রোদ সোজা তুলির চোখে পড়ছে। শুভ্র জানালার দিকে একবার চেয়ে তুলির চোখটা হাতের পিঠ দিয়ে ঢেকে নিল। তুলি রোদের জন্যে ঘুমাতে পারছে না। চোখ মুখ কুঁচকে পাশ ফিরে বলল, জানালাটা লাগান না, আমি ঘুমে মারা যাচ্ছি, উফ।
শুভ্র হেসে ওঠে। তুলির ফোলা গালটা নিজেকে বড্ড টানছে। শুভ্র সেই গালে চুমু খেয়ে বিছানা থেকে উঠল। মেঝেময় এলোমেলো হয়ে তুলির শাড়ি, চুলে পেঁচানোর গামছা পড়ে আছে। শুভ্র উঠে শাড়ি গামছা বাথরুমের ওয়াশিং মেশিনে রেখে আসলো। তারপর জানালার পর্দা লাগিয়ে দিল। তুলি ঘুমাক আরও কিছু সময়। এমনিতেই গতকাল রাতে মেয়েটাকে কম জ্বালায়নি সে। তুলির ঘুমন্ত চেহারার দিকে চেয়ে শুভ্র হেসে টাওয়াল নিয়ে সোজা বাথরুমে চলে গেল। শাওয়ার নিয়ে বাথরুম থেকে বের হয়ে দেখে তুলি কাবার থেকে শাড়ি বের করছে। গায়ে এখনো শুভ্র শার্ট। শুভ্র স্বীয় স্ত্রীর এমন আবেদনময়ী দৃশ্যে কাবু হলো বরাবরের ন্যায়। টাওয়াল বিছানার উপর ফেলেই সোজা তুলিকে পেছন থেকে জড়িয়ে ধরতে চাইলে তুলি নিজের মতো করে ড্রয়ার লাগিয়ে ওপাশে সরে ড্রেসিং টেবিলের সামনে যায়। আচমকা সরে যাওয়ায় শুভ্র থতমত খেয়ে তুলির দিকে তাকায়। তুলির সেসবে মন নেই, সে তার নিজের কাজে ব্যস্ত। ব্যস্ততা দেখিয়ে ড্রেসিং টেবিলের ড্রয়ার থেকে নতুন শ্যাম্পু বের করে হাতে নেয়। শাড়ি টাওয়াল নিয়ে বাথরুমে যাবে তখন চোখ যায় বিছানার দিকে। শুভ্রের ভিজে টাওয়াল বিছানায় ফেলে রাখা দেখে মুহূর্তেই মেজাজ চড়ে যায় তুলির। বিছানা থেকে টাওয়াল হাতে নিয়ে শুভ্রের দিকে চেয়ে গরম চোখে নিয়ে বলে, এটা বিছানায় কেন? হুম? শুভ্র দেখে বিছানা বেশ ভিজে গেছে টাওয়ালে। শুভ্র বোকা বোকা গলায় বলল,
সরি, তোমাকে ওভাবে দেখে।
তুলি ভিজে টাওয়াল নিয়ে বারান্দায় যেতে যেতে বলল, দাঁড়ান, নতুন বিছানা আমি আপনাকে দিয়ে বিছাবো, সব সময় খামখেয়ালি আপনার। তুলি একথা বলে বারান্দার দরজা পার করার আগেই শুভ্র পেছন থেকে তুলির হাত টেনে ধরল। তুলি অবাক হয়ে তাকালো। শুভ্র বলল,
বারান্দায় যাচ্ছ কেন?
তুলি হাতের টাওয়াল দেখিয়ে বলল, মেলে দিয়ে আসি এটা। শুভ্র তুলিকে আপাদমস্তক দেখে বলল,
এই কাপড়ে? পাগল তুমি?
তুলি শুভ্রের ইশারা দেখে নিচের দিকে তাকালো। নিজেকে শুধুমাত্র শুভ্রের একটা শার্টে দেখে তুলির রীতিমতো মাথা ঘুরে যাবার জোগাড়। সঙ্গে সঙ্গে হাতের টাওয়াল দিয়ে তুলি হাঁটু ঢাকলো। শার্ট এটা কখন পরেছে তুলি? রাতে? তার তো মনে পড়ছে না। আচমকা অ্যালার্মে ঘুম থেকে ওঠায় তুলির মস্তিষ্ক হ্যাং ছিল। সকালের নাস্তার চিন্তা মাথায় এতটা ছেকে ছিল, খেয়ালই ছিল না নিজের দিকে। মনে হচ্ছিল সে শাড়ি পরেই আছে, অথচ সে কিনা হাফ জামা কাপড় পরে ঘুরছে। ছি ছি। তুলি মাথা নিচু করে হাঁসফাঁস করে বলল, আসলে আমি এভাবে। শুভ্র গাঢ় চোখে তাকালো। লজ্জায় তুলি নীল হয়ে গেছে। লজ্জার চেয়ে বেশি অপ্রস্তুত হয়েছে। শুভ্র তুলির কাঁধে হাত রাখল, বলল,
লজ্জা রাখো, আমি ছাড়া আর কেউই দেখেনি কিছু। গোসলটা সেরে আসো, আমার কাছে টাওয়েল দাও, আমি মেলে আসছি।
কথাটা বলে শুভ্র হাত বাড়িয়ে দেয় টাওয়াল নিতে। তুলি টাওয়ালটা দুই আঙ্গুলে আরও চেপে ধরে বলল, না। শুভ্র ভ্রু বাঁকালো। তুলি ওভাবেই হাঁটু টাওয়াল দিয়ে ঢেকে শাড়ি নিল বিছানার উপর থেকে। তারপর টাওয়াল সমেত সোজা বাথরুমে চলে গেল। শুভ্র এতক্ষণ সোজা হয়ে দাঁড়িয়ে তুলির কাজ কারবার দেখছিল। তুলির ঠাস করে দরজা বন্ধ করায় শুভ্র প্রথমে হা হয়ে দরজার দিকে চেয়ে পরপরই হেসে চেঁচিয়ে বলল,
ওমা তুলি, লজ্জা পেলে? আমাকে ভুলে গেছো আমি তোমার হাঁস?
চুপ, একদম নির্লজ্জ পুরুষ। তুলি বাথরুম থেকেই ধমকালো। শুভ্র শব্দ করে হেসে ফেলল। শাড়ি গায়েই ওয়াশরুম থেকে বের হয়েছে তুলি। ওয়াশরুমে চেঞ্জিং এরিয়া থাকায় লাভ হয়েছে, শাড়ি ভেজার চান্স নেই। তুলি মাথার চুল গামছায় ঝাড়তে ঝাড়তে আয়নার সামনে দাঁড়ালো। শুভ্র তখন তুলির পিছনে দাঁড়িয়ে শার্টের বোতাম লাগাচ্ছে। তুলি ফেস ক্রিম মেখে সাজ হিসেবে টিপ দিল কপালে, কাজল দিল চোখে। কাজল চোখ শুভ্রের ভীষণ পছন্দ। কপালের টিপটাও তেমনি ভালো লাগে শুভ্রের। শুভ্র আর তুলির কদিন ছুটি হাতে আছে। একদিন তুলি সারাক্ষণ শুভ্রের মনমতো সেজে থাকবে, এমনটাই ভেবে রেখেছে তুলি। তুলি সাজ শেষ করে শুভ্রের দিকে ফিরল। কোমরে হাত রেখে চোখ টিপ টিপ করে কাজল দেখিয়ে শুভ্রকে জিজ্ঞেস করল, আমায় কেমন লাগছে বলুন তো? শুভ্র তুলিকে দেখল। শার্টের শেষ বোতামটুকু লাগিয়ে তুলির চোখের কোণা থেকে কাজল নিয়ে কানের পিছনে লাগিয়ে দিয়ে হেসে বলল,
শুভ্রর বউকে বরাবরই অস্থির লাগে।
তুলি লাজুক হাসল। শুভ্র তুলির কপালের টিপ সোজা করে দিয়ে ছোট্ট করে বলল,
কন্ট্রাসেপটিভ আজ থেকে বন্ধ। হুম।
শুভ্রর একথা শুনে তুলি অবাক হয়ে প্রথমে শুভ্রের দিকে চাইল, পরপর লাজুক হেসে শুভ্রকে জড়িয়ে ধরল। মিহি গলায় বলল, হুম। তুলির ক্লিনিকের ছুটি শেষ হয়ে গেছে প্রায় 2 মাস। বিয়ের পর প্রায় 10 দিনের মতো ছুটি ছিল। এক সপ্তাহ ছিল শুভ্রের ছুটি। শুভ্র চেয়েছিল 15 দিনের ছুটি নিবে, সাজেক যাবে দুজন। শুভ্র ছুটি পেলেও নতুন জয়েন করায় তুলি সেই ছুটি পায়নি। তাই দুজন সিদ্ধান্ত নিয়েছে ওরা ঈদের বন্ধে সাজেক যাবে। তবে দুজনে মিলে এই 10-7 দিনের ছুটিগুলো বেশ আনন্দ নিয়ে কাটিয়েছে। তবে এখন আবার শুরু হয়েছে গদ বাঁধা সেই একই জীবন। সকালে নাস্তা করে শুভ্র তুলি একসঙ্গে বেরিয়েছে চাকরিতে। তুলিকে ক্লিনিকে ছেড়ে শুভ্র নিজের হাসপাতালে চলে গেছে। তুলি নিজের রুমে বসল। এখানে আরও কজন নতুন ডাক্তার বসে। তুলি সবার আগে ওদের সঙ্গে এক কাপ চা খেলো। তুলির ফ্রেন্ড উষা বলল,
তুলি, কেমন কাটল দিন? আহা, শুভ্র স্যারকে রেখে ক্লিনিকে আসতে বড় কষ্ট হয়েছে না?
তুলি হাসি চেপে গম্ভীর স্বরে বলল, জামাইয়ের কোলে সারাদিন বসে থাকার জন্যে ডাক্তার হইনি। ওপাশ থেকে উর্মি বলল।
কোলেই তো ছিলি এতদিন, কোল থেকে নেমে আসলি কাজে।
তুলি মেয়েকে রাগ দেখিয়ে বলল, যার কোলে বসার কথা বলছিস সে তোদের এককালে স্যার হতো। স্যারকে নিয়ে এমন অশ্লীল কথা বলিস? উষা যেন এ কথায় মজা পেয়ে গেল, বলল,
তুমি সেই স্যারেরই কোলে বসবা, চুমু খাবা, সব অশ্লীল কাজ করবা, আর আমরা বললেও দোষ, স্যার তো তোরও হয়।
তুলি জবাব দিল, উহুম, সে এখন শুধুই আমার বর, আমার অ্যারেঞ্জ ম্যারেজের বর। উষা উর্মি দুজনেই ও হো করে উঠল। তুলি লজ্জা পেয়ে চায়ের কাপ রেখে উঠে দাঁড়ালো চেয়ার থেকে। স্টেথোস্কোপ গলায় ঝুলিয়ে বেরিয়ে যেতে যেতে বলল, কাজে লাগ দ্রুত, না হলে সিনিয়র অফিসার ধরবে এক একজনকে, স্যালারির উপর বাজ পড়বে। আজ তুলি ভেবেছে কাজ শেষ করে সোজা বাবার বাসায় যাবে। অনেকদিন ওদিকে যাওয়া হয়নি। ইয়াসমিন বারবার করে বলছেন, ইয়াজি তো আর 15 দিন পর সৌদি চলে যাবেন। বাবার সঙ্গে বিয়ের পর তেমন সময়ও কাটানো হয়নি, তাই যেই ভাবা সেই কাজ। দ্রুত ক্লিনিকের কাজ সামলে রওনা দিল বাবার বাসার উদ্দেশ্যে। রিকশায় বসে কল করলো শুভ্রকে। হ্যালো।
হুম, বলো, কাজ শেষ?
হ্যাঁ, আমি বাসায় ফিরবো না এখন, বাবার বাসায় যাচ্ছি। আম্মুকে বলে এসেছি বাসায় রাধা আছে, খেয়ে নিও।
ঠিক আছে, রাতে থাকবে নাকি?
চাইলে দিবে নাকি? তুলির পাল্টা প্রশ্ন। শুভ্র হেসে বলল,
আমি দেওয়ার কথা পরে, তুমি নিজেই তো চাইবে না।
তুলি লজ্জা পেয়ে হেসে বলল, সন্ধ্যার পর ফিরছি। শুভ্র হেসে বলল,
ঠিক আছে, ঘুরে আসো।
তুলি কল কেটে মোবাইল আবার ব্যাগে ভরল। আজ মাথাটা বড্ড ঘোরাচ্ছে। রিকশার ঝাঁকুনি অনেক খেয়েছে, অথচ আজ এই ঝাঁকুনিতেই পেটের সব যেন ঠেলে বেরিয়ে আসতে চাইছে। কাজে তো তেমন কিছুই খায়নি, দু কাপ চা খেয়েছিল আর ক্যান্টিনে রুটি ভাজি খেয়েছে। এসব তো রোজই খায়, তাহলে আজকে এমন অদ্ভুত লাগছে কেন শরীর? চিন্তা করার মধ্যে হঠাৎ তুলির কিছু একটা মনে পড়ল। দ্রুত মোবাইল আবার ব্যাগ থেকে বের করে আজকের তারিখ দেখল। ক্যালেন্ডার দেখে সন্দেহ তখনই গাঢ় হলো আরও। তুলি ভ্রুকুচকে পেটে হাত রাখল। অশান্ত এক একটা নিঃশ্বাস ফেলছে তুলি। খুশি অনুভূতি সব ঝট পাকিয়ে যাচ্ছে। তুলি কি শেষ অব্দি শুভ্রের এতদিনের ইচ্ছে পূরণ করতে পারছে? পেটে হাত রেখে আনমনে ফিসফিস করে তুলি বলল, তুমি এসে গেছো? প্রায় এক সপ্তাহ পর বাবার বাসায় এসে তুলি আনন্দে আশপাশ ভুলতে বসেছে। জোবাইরের সঙ্গে অনেকদিন পর আজ স্পাইডারম্যান মুভি দেখতে বসেছে। জোবাইর বুঝিয়ে দিচ্ছিল তুলিকে মুভির কাহিনী। মুভি দেখার ফাঁকে শুভ্রের কল এলো। তুলি কল রিসিভ করে রুমে আসলো। বাসায় ফিরেছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ করলাম মাত্র।
আম্মু খেয়েছে? ওনার জন্য শুটকি রেঁধে রেখে এসেছিলাম।
হ্যাঁ খেয়েছে। বাপের বাড়ি ভালো লাগছে তো?
অনেক।
কি করছিলে?
স্পাইডারম্যান মুভি দেখছিলাম। শুভ্র একথা শুনে প্রথমে অবাক হয়ে পরপরই হেসে উঠল, বলল,
এত বড় হয়ে এখনো জোবায়েরের সঙ্গে স্পাইডার মুভি দেখো?
তুলি লজ্জা পেয়ে কিছুক্ষণ চুপ থাকলো, তারপর একটু থেমে ম্লান কণ্ঠে বলল, আর কিছুদিন পর থেকে মা মা জিনিস দেখার সময় হয়ে যাবে, এখন এগুলোই দেখি। শুভ্র হাসছিল। তুলির কথা শুনে হাসি থামিয়ে বিস্মিত হয়ে প্রশ্ন করল,
মানে কেন?
তুলি বলতে চাইল কিছু, শুভ্রকে জানাতে চাইল নিজের সন্দেহের কথা। মুখ খুলতে চাইলে পরপর থেমে যায়। সন্দেহের বশে এত বড় সুখবর শুভ্রকে এখনই জানাবে না তুলি, পরে যদি সন্দেহ ভুল হয় তবে কষ্ট পাবে শুভ্র। আগে শিওর হোক, জানুক সে সত্যি আসছে, তারপর একটা বড় সারপ্রাইজ দিয়ে শুভ্রকে জানাবে তাদের দুজনের অংশের কথা। তুলি শুভ্রের প্রশ্নের উত্তর চেপে গেল। আরও কিছুক্ষণ শুভ্রের সঙ্গে কথা বলে নিল। তারপর একটু পর শুভ্র নিজেই বলল,
আমরা পরে কথা বলবো, এখন যাও বাবা মার সঙ্গে সময় কাটাও। অনেক দিন পর আসলে না?
তুলি সাই দিল শুভ্রের কথায়। কল রেখে গেল ইয়াসমিনের রুমে। ইয়াসমিন চুল আঁচড়াচ্ছেন। তুলি গিয়ে নিজের হাতে চিরুনি তুলে আঁচড়ে দিতে লাগলো ইয়াসমিনের চুল। ইয়াসমিন আরামে চোখ বুজে আছেন। জিজ্ঞেস করলেন,
ওই বাড়িতে দিনকাল কেমন কাটছে তোর তুলি?
তুলি আনমনে চুল আঁচড়াতে আঁচড়াতে জবাব দিল, ভীষণ ভালো।
তুই যে এলি, শুভ্র কিছু বলেছে? অনুমতি নিয়ে এলি তো?
হুম, উনিই বলেছেন ঘুরে আসতে। ইয়াসমিন গল্প করতে লাগলেন তুলির সঙ্গে। একসময় তুলি দোনমনো করে করে বলল, মা, আজ সন্ধ্যার পর এক জায়গায় যাব, আমার সঙ্গে তুমি যাবে?
কই যাবি? তুই না ফিরবি সন্ধ্যার পর?
রাতে ওখান থেকেই সোজা ওই বাড়ি চলে যাব, এদিকে আর আসবো না।
আচ্ছা যাব, আগে বল কই যেতে চাইছিস? ফ্রেন্ডের বাসায়?
না, হসপিটাল।
হসপিটালে কেন?
আমি সোনোগ্রাফি করব।
সো
ইয়াসমিন অবাক হয়ে তুলির দিকে তাকালেন। তুলি লজ্জা পেয়ে মাথা নিচু করল। মায়ের সামনে আর কিছু বলার নেই তার। ইয়াসমিন মেয়ের দিকে কিছুক্ষণ স্তব্ধ হয়ে চেয়ে পরপর খুশি হয়ে বললেন,
কিছু আন্দাজ করেছিস? পরীক্ষা করবি? কিট দিয়ে কর আগে, সন্ধ্যার পর যাব রিপোর্ট করতে।
কিট আনিনি সঙ্গে।
দাঁড়া, আমি দেখি আছে কিনা ঘরে।
না হলে নিয়ে আসছি আমি ফার্মেসি থেকে।
ইয়াসমিন উঠতে চাইলেন, তবে তুলি পেছন থেকে তার হাত আটকে দিল। ইয়াসমিন তাকালেন। তুলি বলল, আম্মু, আমি ডাইরেক্ট রিপোর্ট করব। ইয়াসমিন আর মেয়েকে ঘাটালেন না। বিছানায় বসলে তুলি মায়ের কোলে মাথা রাখে। ইয়াসমিন তুলির চুলে হাত বুলিয়ে দিচ্ছেন। ইয়াসমিনের চোখ দুটো ছলছল করছে। সেদিনের তুলি, ওই বাচ্চা তুলি আজ নিজেও মা হবে। আবেগে চোখ থেকে জল পড়তে চাইলে ইয়াসমিন মুছে ফেলেন। তুলি মায়ের কোলে একসময় ঘুমিয়ে পড়ে। ইয়াসমিন তুলিকে বিছানায় শুইয়ে আলমারি ঘেঁটে পুরনো শাড়ি বের করলেন। কটা বাচ্চাদের কাঁথা সেলাই করতে হবে, এখন থেকে শুরু না করলে পরে যদি দেরি হয়ে যায়। রিপোর্ট হাতে বিছানার উপর বসে আছে তুলি। শুভ্র এখন চেম্বার থেকে ফেরেনি। যখন ফিরবে তুলির রিপোর্ট দেখবে। কি করবে তখন শুভ্র? কিভাবে সামলাবে নিজেকে? তুলি আজ মনের মতো সেজেছে। গায়ে শুভ্রের দেওয়া সেই কাবিনের দিনের জামদানি শাড়ি, হাতে শুভ্রের দেওয়া চুড়ি, শুভ্রর নামের খোদাই করা আংটি অনামিকা আঙ্গুলে। সাজ নেই তেমন, তবে কপালে টিপ আর কাজল দিয়েছে। শুভ্র এতেই মুগ্ধ। তুলি জানে শুভ্র এলো। আফরোজার সঙ্গে দেখা করে রুমে টোকা দিল। তুলির পা কাঁপছে, হাতে থাকা রিপোর্টটাও কাঁপছে। তুলি রিপোর্ট হাতে এগিয়ে গেল। উত্তেজনায় হাঁটতেও পারছে না তুলি। অবশ লাগছে নিজেকে। ওপাশ থেকে শুভ্র মিহিস্বরে ডাকলো একবার।